Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, বলে না কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ। হ্যাঁ, কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ। তো তোমরা ভাবছো কি হলো দিদি, এদিকে পৌষ মাসটা সর্বনাশ বলছো, আবার হাসছো, ব্যাপারটা কি? এই দেখো আমি এসে রিল্যাক্সে, এই দেখো রিল্যাক্সে বসে ছাড়িনি এখনো জামা কাপড়। ওই দেখো ব্যাগ দেখছো, পাশেই ব্যাগ, এই যে বসে আমি এই অবস্থাতেই বসে, এখন 10টা 10:30 বেজে গেছে, ঢুকেছি 9:45টায়। তো 10:30 অবধি একটু video টিডিও দেখছিলাম, ফ্রেশও হয়নি, যার জন্য পাটা এইভাবে রেখেছি, বিছনা টিছনাতে উঠিনি, বুঝতে পারছো তো? দিয়ে একটা চেয়ারে বসেছি, এই দেখো একটা চেয়ারে বসেছি আর একটা চেয়ারে এই যে পা রেখেছি। দূর এই বেটাটা লুঙ্গি পরে পরে ঘুরতেছে। যাই হোক, বসে বসে না একটুখানি একটু video দেখে নিই, ফ্রেশ মাইন্ডে একটু হাওয়াও খেয়ে নিই। আর বাইরে থেকে এসেই পুরো ঘাম গায়ে ঢুকবো না স্নান করতে, অন্যদিন ঢুকে যায়, আজকে ঢুকিনি, না ঢুকলেই দেরি হয়ে যায়। আচ্ছা চলো, তো কী করবো, বসে থেকে video দেখছিলাম। হ্যাঁ, তো আজকে video দেখছিলাম আমাদের প্রীতমের, Pritam ki kahani। হ্যাঁ, অনেক দুদিন ধরেই ভাবছিলাম যে কী চ্যানেল খুলেছে, কোথায় কী চ্যানেল খুলেছে। হঠাৎ করে দেখি দুপুরবেলায় আমার সামনে এসছে ভিডিওটা, মানে বিকালের দিকে। তো আমি তখন দেখতে পারিনি, আমি চ্যানেলটাকে না পাবো যদি, ওই জন্য আমি হোয়াটসঅ্যাপে সেন্ড করে রেখেছিলাম ভিডিওটা। এসে ফট করে বসে দেখি তো ভিডিওটা কি করেছে। হ্যাঁ, দিয়ে এবার ভিডিওটা বসে দেখলাম। আজকে দেখো এতদিন ছেলেটাকে নিয়ে অনেক রকমের video, অন্যায় করেছে video করেছি। আজকে কোথাও হ্যাঁ ওর মনটা খুব খারাপ, মানে बारिश हो रहा है, हमारा हिंदी भी हिंदी सुनकर तो तुम लोग गुम हो जाओगी, তো ও তো ছোড়ো। তো আমার কথা হলো, ওর যে হিন্দিগুলো বলছিল, হিন্দি ভাষাটা বলছিল, হিন্দিতে ব্লগ করছিল, যাক মানুষের শেখার কোনো শেষ নেই, জানার কোনো বয়স নেই, তাই না? শেখার কোনো শেষ নেই, জানার কোনো বয়স নেই, না শেখার কোনো বয়স নেই, জানার কোনো শেষ নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে ও বাংলা ব্লগ তো করেই, আগে আগে আমরা ওর থেকে আরও অনেক ভালো ভালো ভিডিওস পাবো। তো আজকে ও যে হিন্দি যে ইয়েটা শুরু করেছে, কোথাও না কোথাও একটা ফানি ব্যাপারটা লাগছে। আর ওকে সেই ইনোসেন্ট ছোট্ট যে ওর যে বয়সটা, সত্যিকারের যে বয়সটা, একটা ছোট মানে এই বয়সে ছেলে মেয়েরা যে জিনিসটা করে, হ্যাঁ না পারা জিনিসগুলোকে পারার চেষ্টা করা, আদো আদো ভাষায় কিছু কথা বলা, সেই জায়গাটাতেই কোথাও না কোথাও প্রীতম আবার ফিরে যাচ্ছে। দেখে আমার মনে হচ্ছিল সেই আচ্ছা যাই হোক একটা স্বচ্ছ ভালো ছেলেকে দেখছি। হ্যাঁ, তো জানি না সেটাও কতদিন ধরে রাখতে পারবে, হ্যাঁ কতদিন সে ধরে রাখবে সেটা জানি না। তবে একটা নতুন কিছু শেখার প্রয়াস, একটা নতুন কিছু তৈরি করার প্রয়াস, এই যে চেষ্টাটা, এই যে এত হাসছিলাম এত হাসছিলাম, আর ওকে দেখে মনে হচ্ছিল ওরে বাপ রে, তার থেকে আমাকে কেউ বল না রে, আমি আকাশে ঘুরে চলে আসবো। ওর হিন্দি বলা দেখে মনে হচ্ছিল, কেন বলো তো, যে যে জিনিসটা পারে না সেই জিনিসটা যদি প্রথম প্রথম করতে যায় তাহলে খুব কষ্ট হয়, এটা স্বাভাবিক কথা। তেমনি এই প্রীতমেরও এই দশাটাই হয়েছিল, প্রীতমেরও ঠিক এই দশাটাই হয়েছিল। প্রীতম যখন এই কি বলবো হিন্দি কথাগুলো বলছিল, হ্যাঁ ওকে সেই মানে কি বলবো, আজকে ভিডিওটা আমি না করে আর পারলাম না, ভিডিওটা আমি না করে পারলাম না, যে ওকে নিয়ে একটা video করতেই হয়। শোন, এইভাবেই নিজেকে নিজে ব্যস্ত রাখ, ঠিক আছে, এইভাবেই নিজেকে নিজে ব্যস্ত রাখ। সেই শৈশব, সেই ছোটোবেলায় আমি জানি তুই যে স্বাদ যে আস্বাদন পেয়েছিস, হয়তো খুব কষ্ট হবে শৈশবে আবার ছোটোবেলায় সেই দিনগুলোতে ফিরে যাওয়াটা খুব কষ্ট হবে। তারপরেও আমি বলবো, তুই যদি সুস্থ সুন্দরভাবে দিনটাকে জীবনটাকে না কাটাস, পরবর্তীকালে তোর জীবনটা অন্যরকম কষ্টে তো তুই আরও কত কষ্ট তো পেয়ে গেলি এই জীবনটাতে। ভুল করেছিস প্রচুর, ভুল যে করিস না তা নয়, করিস নি তা নয়, প্রচুর ভুল করেছিস, তার শাস্তি পেয়েছিস। এবার আমার মনে হয় তুই শুধরে যা, আস্তে আস্তে হয়তো শুদ্ধ বিশুদ্ধ হয়েও যেতে পারিস। এবার জানি না সময়ে কি বলবে কি করবি, হ্যাঁ পুরোটা সময়ের উপরে নির্ভর করছে। চল আগে আগে হোতা হ্যায় কিয়া, সব কিছু হাম লোগ দেখ লেঙ্গে না। হ্যাঁ, তো এটাই হলো কথাটা, যে কর, চালিয়ে যা, শেখার কোনো বয়স নেই, জানার কোনো শেষ নেই, চালিয়ে যা চেষ্টা। এই যে এইভাবে কি হবে, ও যদি এরকম নতুন নতুন কোনো কিছু করতে যায় তাহলে পুরনো জিনিসগুলোর দিকে ওর মেন্টালিটিটা যাবে না, বুঝলে তো? পুরোনো জিনিসগুলোর দিকে, বিগত যে জিনিসগুলো ফেলে এসছে, ওই দুটো মেয়ের জীবনে লটকানো। হ্যাঁ, আজকে দিশানের জীবনে তো কোনোভাবেই ফিরে আসার কোনো চান্স নেই, কারণ দিশানি আবার বিয়ে করেছে, দিশানি বিয়ে করেছে, রেজিস্ট্রি হয়ে গেছে, মানে অর্ধেক বিয়ে হয়েই গেছে, মানে হয়েই গেছে। অনেকে রেজিস্ট্রি করে ঘরে তুলে নেয়, তো ওরা যখন যাচ্ছে না রেজিস্ট্রি করে, অবশ্যই যাবে, মানে সামাজিকভাবে সোশ্যাল একটা বিয়ে করে হয়তো যাবে, যাই হোক সেটা পরের কথা। এদিকে ঝিমিরানি তো ডিক্লেয়ার করেই দিয়েছে, বাড়াবাড়ি শুরু করেছে। হ্যাঁ, তো আবার ওই জায়গায় দাঁড়িয়ে একটা আবার কিন্তু কিন্তুতেও কাজ করছে, যেমনি সে তার ভিডিওগুলো সব প্রাইভেট করে দিয়েছে, সে এখন চ্যানেলে আসছে না, কাজ করছে না। হ্যাঁ, তার মা এসে বড় বড় ভাষণ দিচ্ছে। হ্যাঁ, তাতে আবার কিছু কিছু সন্দেহও কিন্তু মনের মধ্যে আমাদের দানা বাজছে, আমাদের কিছু কিছু সন্দেহ দানা বাজছে যে আবার কি তাহলে সে তার, তবে এটা যে আবারও শুরু হবে এটা ড্যাম শিওর, আবারও যে শুরু হবে, কয়দিন যাবেই শুরু হবে। এই যে প্রীতম একটা লক্ষ্য নিয়ে ও যে এগোচ্ছে, ওকে লক্ষ্যভ্রষ্ট করে দেবে, ঠিক আছে, ওকে লক্ষ্যভ্রষ্ট করে দেবে, দিয়ে ওকে আবার সেই কন্ট্রোভার্সিতে নামাবে। তো তোকে বলছি প্রীতম, তুই যে লক্ষ্যে আছিস, তুই যে লক্ষ্যে আছিস, যেভাবে ওই যে তোকে সেদিন বললাম, সেই লক্ষ্যে স্থির থেকে তুই এগিয়ে যা, ঠিক আছে? একদম চারিদিকে এদিক ওদিক নাড়াচাড়া করবি না, লক্ষ্য স্থির রেখে তুই সব কিছু ওভারকাম করে এগিয়ে যা, এটাই ভগবানের কাছে প্রার্থনা করি, আর তোকে এটাই সাজেশন দিই, ঠিক আছে?
একটার পর একটা চ্যানেল খোল, সমস্যা নেই, মানুষ দেখছে, দেখবে। 3 ঘন্টায় প্রায় 10,000 ভিউজ হয়েছে। হয়তো তোদের জীবনের এইসব কাহিনী কেচ্ছাগুলো দেখানোতে তোদের অনেক বেশি ভিউ হতো, লাখ লাখ টাকা ইনকাম করতিস, কম টাকা ইনকাম করবি, কিন্তু সম্মানের সহিত করে দেখ একবার, যে সম্মানের সহিত। এই যে তোর কমেন্ট বক্সটা দেখ তো, একটা কমেন্ট খারাপ নেই, দেখেও ভালো লাগে। আর এমন দিন গেছে তোর কমেন্ট বক্স বন্ধ করে রেখে দিতে হয়েছে, মুখে গালাগাল খিস্তি, মানুষ তোকে নিয়ে পুরো একদম করেছিসও, অতিরিক্ত অতি রঞ্জিত তোরা করেছিস, লিমিটের বাইরে করেছিস। একটা সময় একটু বসে সময় হলে দেখবি জিনিসগুলোকে, আরও মাইন্ডটাকে ঠিক কর। এখন দেখলে বুঝতে পারবি না, এখন দেখলে কিছুই বুঝতে, কারণ এখনও তুই বিশুদ্ধ হোসনি, এখনও তোর মধ্যে প্রচুর গোট রয়েছে, ঠিক আছে? সেই গোটগুলোকে মানে একদম গঙ্গার জলে বিসর্জন দিয়ে নিজেকে শুদ্ধ করে পরিশুদ্ধ করে তোল। তোলার পরে ভিডিওগুলো দেখবি, তখন নিজেকে নিজের বলবি, ই বাবা, ছি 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 ছি, আমি এরকম ছিলাম, আমি এরকম ভাষা ইউজ করতাম, আমি এরকমভাবে বিচ্ছিরিভাবে video করতাম, আমি এই কার্যকলাপগুলো করতাম। যদি সত্যিকারের বিশুদ্ধ মনটা তোর হয়ে যায়। আর যদি মনে করিস তুই যে না আমি এইভাবেই ঠিক আছি কিংবা কিছু, জানবি যখনই মানুষের অনুশোচনা হয়, যখন মানুষ নিজের অপরাধ মানে অপরাধ করে নিজে অপরাধ বোধে ভোগে, তখন জানবি সে তার শুদ্ধ হয়ে গেছে। কিন্তু কেউ একটা অপরাধ করে এসছে, সে কিন্তু ফিল করছে যে এটা আমার অপরাধ হয়েছে, পরবর্তীকালে সে যদি আবারও এই অপরাধটাতে যায়, সেটার কোনো আমার মনে হয় ভগবানও সেটাকে ক্ষমা করে না, ভগবানও সেটাকে ক্ষমা করে না, মানুষ তো পুরো দূরের কথা। কারণ কি, আমি বুঝতে পারছি এটা আমার অপরাধ, এটা আমার করা ঠিক হয়নি, হ্যাঁ আমি বুঝতে পারছি, রিয়ালাইজ করতে পারছি, আমি মনে মনে হয়তো স্বীকারও যাচ্ছি, এ বাবা আমি এই কাজটা করলাম, এটা করা আমার একদম উচিত হয়নি, ছি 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 ছি, এই কাজটা তো অনেক ছোট, অনেক মানে কি বলবো, অনেক মানে অপমানজনক, কিংবা এই কাজটা অনেক পাপজনক, কিংবা এই কাজটা আমার করা উচিত হয়নি, এই জায়গাটা থেকে, এই কাজটা থেকে আমাকে বিরত থাকা দরকার ছিল। যখনই তোমার মধ্যে এই ফিলিংসটা এসে যাবে, পরবর্তীকালে লোভে পড়ে কিংবা ওভারকাম করে, সব কিছু ওভারকাম করে চলো এটা আমার ভবিতব্য ছিল, আমি এটাই করব। যদি এই কাজটা করো না, সেটা ভগবানও হয়তো ক্ষমা করে না, ভগবানও হয়তো কি ভগবান ক্ষমা করেনই না, করবেনই না। কারণ তোমার মধ্যে তো রিয়েলাইজ হয়েছে, ভগবান তোমাকে সেই সৎ বুদ্ধিটা দিয়েছে, সেই সময়ের জন্য তোমাকে রাস্তা দেখিয়েছে যে তুমি এই কার্যটা করো না, এই কার্যটা করা অপরাধ। হ্যাঁ, তারপরেও তুমি স্বীকার করছো যে হ্যাঁ এটা অপরাধ, আমি করেছি, আর করবো না, কিন্তু আবার লোভের বশীভূত হয়ে তুমি সেই কাজটাতে গেলে, তোমার ধ্বংস অনিবার্য। কেউ তোমার সেই ধ্বংস থেকে, সেই ধ্বংসস্তূপ থেকে তোমাকে কেউ টেনে তুলতে পারবে না, জিন্দিগিতেও পারবে না। রাখে হরি মারে কে? যদি ভগবানই কাউকে মেরে ফেলে, আমাদের পৃথিবীর মানুষদের আমাদের ক্ষমতা আছে তাকে কোনো রকমভাবে টেনে তোলা? কোনোদিন এই নয়, অসম্ভব। ঠিক আছে? তো আমার এই একটা কথা বারংবার, প্রীতম জীবনটাকে সুন্দরভাবে গুছিয়ে নে, ভালোভাবে।
পয়সা দুটো কম ইনকাম কর, কিন্তু সম্মানের সহিত। হ্যাঁ, দিনের সাথে মানুষের গাল মন্দ, অবিচার, অনাচার, অত্যাচারের মানে মানুষ মানে তুই যে জিনিসগুলো করছিস সেই জিনিসগুলো থেকে অন্তত বিরত থেকে এখন যেভাবে নতুন নতুন কন্টেন্ট, নতুন নতুন কিছু ক্রিয়েট করার চিন্তাধারা, সেগুলো কর। আজকে এই যে তুই হিন্দিতে চ্যানেলটা খুলেছিস, আজকে তুই এই হিন্দিটা ভাববি, ইস আমি এটা কোথা থেকে কীভাবে শিখবো, আমাকে নিয়ে সবাই হাসছে, তো চলো তো আমি এটাকে একটু সঠিক ভাষায় বলতে থাকি। হ্যাঁ, কি কি বেশ আমি দেখছিলাম ভাষাগুলো, আকাশ আসমানকে বলছিস, মানে হিন্দিতে আসমান হবে, এই ছেলে এসছে হিন্দিতে আসমান হবে, তুই আকাশ বলছিস, বারা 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 মানে বারোটাকে বড় কি বলছিলিস, তারপর আর একটা কি বলছিলিস, যাই হোক, ভুলে গেছি অনেকগুলো ভাষা। আমি ভালো হিন্দি জানি না, একদমই জানি না আমি হিন্দি, তারপরেও ওই কাজ চালানোর মতো। তবে আমাদের হিন্দি শুনলে সত্যিই তাই, যারা হিন্দি ভাষী তারা হিন্দি ভুলে যাবে। যেমনি প্রীতমের হিন্দি শুনে অনেকে কমেন্ট করছে, ভাই এটা কি ভাষা, আমরা তোর ভাষা শুনে হিন্দি ভাষীরা আমরা হিন্দি ভুলেই যাচ্ছি, কিংবা হিন্দি কথা যেটুকুনি জানতাম সেটুকুনি ভুলে গিয়ে মানে দিগ্রস্ত হয়ে যাচ্ছি। এগুলো তোর সাথে ফানি করছে, মজা করছে, সবাই তোর ওই video খুব ভালোভাবে নিয়েছে। একটা ফানি ফানি ব্যাপারটা, একটা মজা মজা। তুই তো দাঁত ভেঙে ফেলছিস, তুই তো আর ফানি করে বলছিস, তুই আমি একদম সিরিয়াস বলছি, আমি একদম চেষ্টা করে যাচ্ছি, আমি সঠিক বলছি, কিন্তু ব্যাপারটাকে ফানি জায়গায় দাঁড়াচ্ছে, কিন্তু মানুষ ভালোভাবে নিচ্ছে। আজকে তোর কমেন্ট বক্স দেখ, একটা বাজে কমেন্ট নেই, কত সুন্দর করে। হ্যাঁ, আমি এতগুলো কমেন্টের মধ্যে একটা কমেন্ট বাজে দেখেছি। বাজে মানে কি, সে তোকে বলছে তোর কোনোদিনও লজ্জা হবে না, তুই একটা video দিশানি ডিলিট করিসনি। আমার কথা হলো আপনি তো চোখ দিয়ে দেখুন, এই যে এই Pritam ki kahani, এটাই হয়তো ছিল প্রীতম দিশানি চ্যানেলটা, I think, আমার যদি ভুল না হয়ে থাকে। একটা video এটার মধ্যে নেই, কিন্তু একটা video নেই। আমি জানি না শর্টগুলো আছে কিনা, লং video একটাও দেখিনি। ও নতুন করে ও 3টে video দিয়েছে, সেইগুলো আছে, যদি এই চ্যানেলটা হয়ে থাকে, আমি যদি ভুল না হয়ে থাকি, ঠিক আছে। তো কারণ তোমরা যারা ভিউয়ার্সরা আছে তারা প্রচুর বিচক্ষণ, কারণ আমরা হয়তো দু একটা যাকে নিয়ে কন্টেন্ট করি হয়তো তাদের চ্যানেলটাই সেটুখানি দেখে আসি, কিন্তু যারা তোমরা রেগুলারের ভিউয়ার্স তারা সমস্ত চ্যানেল ভিজিট করো, সবার video দেখো, কারণ কাজেই তোমরা হলো অনেক বিচক্ষণ, তোমরা হয়তো অনেক বিচক্ষণ, তোমাদের ভুল নাও হতে পারে। তো আমি জানি না আদৌ ঘটনাটা, তুমি যে কমেন্টটা করেছো যে এখনও দিশানির video ডিলিট করেনি, হ্যাঁ, কিন্তু আমি তারপরে তোমার কমেন্টটা দেখে ওর চ্যানেলটা, এই চ্যানেলটাই Pritam ki kahani চ্যানেলটাই আমি ভিজিট করি, দেখছি যে না একটা video নেই। যাই হোক, এটা আমাকে কেউ যদি জানো আমাকে একটু ইনফর্ম করো যে এটাই কি প্রীতম দিশানি চ্যানেলটাই কি Pritam ki kahani করা হয়েছে, না প্রীতম দিশানি চ্যানেলটা এখন শর্ট যেটা ছিল সেটা রয়েই গেছে, এটা নতুন চ্যানেল ক্রিয়েট করেছে। তো চলো প্রীতম, তোকেও বলছি চালিয়ে যা বাপ, হ্যাঁ চালিয়ে যা, কোনো দিকে তাকাস না, নিজের মতো। যদি তোদের দুজনে মিল হওয়ার থাকে, ভগবান যদি চান পৃথিবীর কেউ আটকাতে পারবে না। আর যদি তোদের মিল না হওয়ার থাকে, যে যতই চেষ্টা করুক, যে যাই কিছু করুক, হবে না, ভগবান যদি না চান, ঠিক আছে। ভগবানের ইশারা ছাড়া একটা গাছের পাতা অবধি হিলে না। ওকে, বুঝতে পারলাম তো? চলো সবাই টাটা, দেখা অবশ্যই নেক্সট ভিডিওতে।